বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, আপনারা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন, আর ভালো থাকেন এই শুভকামনা করি। আমি অমর মহানায়ক সালমান শাহর ভক্ত হীরা শাহ এই মুহূর্তে আছি নিজ গ্রাম ধর্মপাশা গ্রাম কুড়িয়ার পাড়। এটা হলো কুড়িয়ার পাড়। এটা একটা ছোট একটা পুল আছে, আমার দুই পাশে এখন পানি থই থই করতেছে। এই যে পানি থই থই করতেছে, দুই পাশে পানি, প্রচুর পানি হয়ে গেছে। দুই দিনে বন্যা হওয়ার সম্ভাবনা। আল্লাহ পাকের ইচ্ছা, আল্লাহ পাক যা চান তাই হবে। তো এখন একটা সুন্দর গজল পরিবেশন করব, ইসলামিক গজল। বিসমিল্লাহির রহমানির রহিম। এই সুন্দর ফুল সুন্দর ফল, মিঠা নদীর পানি খোদা, তোমার মেহেরবানি খোদা, তোমার মেহেরবানি। এই সুন্দর ফুল সুন্দর ফল, মিঠা নদীর পানি খোদা, তোমার মেহেরবানি খোদা, তোমার মেহেরবানি। তুমি কতই দিলে রতন, ভাই বেরাদর পুত্র স্বজন, তুমি কতই দিলে রতন, ভাই বেরাদর পুত্র স্বজন, ক্ষুধা পেলে অন্ন যোগাও, মানি চাই না মানি খোদা, তোমার মেহেরবানি। এই সুন্দর ফুল সুন্দর ফল, মিঠা নদীর পানি খোদা, তোমার মেহেরবানি খোদা, তোমার মেহেরবানি। খোদা তোমার হুকুম তরক করি আমি প্রতি পাই, তবু আলো দিয়ে বাতাস দিয়ে বাঁচাও এ বান্দাই। খোদা তোমার হুকুম তরক করি আমি প্রতি পাই, তবু আলো দিয়ে বাতাস দিয়ে বাঁচাও এ বান্দায়। শ্রেষ্ঠ নবী দিলেন মোরে তরিয়ে নিতে রোজ হাশরে। তো বন্ধুরা, একটু কাশ আসছে, এমনি আমার একটু ঠান্ডা লেগেছে, রাতের বেলা আল্লাহর বাইরে মাছ ধরতে বেরোই, ঠান্ডা লেগেছে। তো এই অবস্থা বন্ধুরা, সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। গজলটা সম্পূর্ণ শেষ করতে পারলাম না, কারণ একটু একটু খুসখুসে কাশ আসতেছে। তো ইনশাল্লাহ সামনে আসলেই আপনার সামনে সুন্দরভাবে পরিবেশন করার চেষ্টা করব। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন আর নিরাপদে থাকুন। সালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।